আপনারা যে কোটি টাকার সম্পদ অযত্ন আর অবহেলায় পড়িয়া আছে, সেখানে অযত্ন অবহেলায় পড়িয়া থাকতো, এটা যদি চালু করা হয় তাহলে ছাতকবাসী উপকৃত হইব, সিলেটবাসী উপকৃত হইব।
আপনার কাছে আমরা অনুরোধ রইল, দয়া করে ওটাতে চালু করুক। এটা বন্ধ থাকার কারণে অনেক মানুষের কষ্ট হয়, অনেক।
ছাড়ার সময় আগে ছাড়া হইতো সাতটার সময়, এগারোটার সময়, ভাড়া আসলো কত? আট টাকা দশ টাকা।
আট টাকা দশ টাকা। হ্যাঁ,
আসসালামু আলাইকুম সবাই রে, ছাতক উপজেলা থেকে শুভেচ্ছা জানাইলাম। আমি দিলওয়ার হোসেন, আশা করি আপনারা সব ভালো আছেন। আসলে সিলেটের বিভিন্ন উপজেলার যাই এবং বিভিন্ন উপজেলার সৌন্দর্য এবং ইতিহাস ঐতিহ্যপূর্ণ স্থানগুলো আপনারা সামনে তুলে ধরার চেষ্টা করি। তো ছাতক উপজেলা যদিও আমি আগে একবার ভ্রমণ করছি, আজকে আবার আইছি। আর আজকে যে জায়গাটা আছি এটা হলো কি ছাতক বাজারের যে এলো কি রেল স্টেশন। আগে আপনারা জানেন যে আসলে সিলেট থাকি, সিলেট না শুধু সারা বাংলাদেশ থেকে রেল যোগাযোগ কিন্তু ছাতকের লগে একটা সম্পর্ক আসলো, কিন্তু দীর্ঘ দুই হাজার বিশ সাল নি করিম ভাই, দুই হাজার বিশ সাল থেকে এই রেল সেবাটা বন্ধ আছে।
হুম, দুই হাজার বিশ।
আসলে অনেক দিনের ছাতকবাসীর একটা দাবি কিন্তু এই যে ছাতক ছাতকের সাথে সিলেট এবং সারা বাংলাদেশের যে রেল সেবা আছে এই সেবাটা যাতে মানে চালু হয়, এটা কিন্তু ছাতকবাসীর একটা দাবি, নাকি তা করিম ভাই?
হ্যাঁ, অবশ্যই দাবি, সবার দাবি। যদি এই রেল সেবাটা চালু হতো তাহলে অনেক মানুষ যাতায়াত করতে পারতো, অনেক মানুষ যাতায়াত করতে পারে, অনেক প্রবলেমে হয়, বাসে যেতে হয়, সিএনজি যেতে হয়, অনেক দুর্ঘটনা ঘটে, অ্যাক্সিডেন্ট।
অনেক ধরনের
এই যদি এটা চালু থাকতো রেল সেবা, তাহলে অনেক পাবলিক, অনেক জনগণ, অনেক যাত্রী, আপনারা ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা নিয়ে অনেক যাতায়াত করে, অনেক কিছু আনা নেওয়াও করে, পণ্য আনা নেওয়া।
যাতায়াত তা অনেক ধরনের পণ্য মনে করেন লগে আমদানি রপ্তানি কিন্তু ছাতকের লগে আমরা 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 জানি যতটুকু যে ছাতকের লগে শিল্পনগরী, যেহেতু একটা শিল্পনগরী তাই এই শিল্পনগরীর আসলে যে রেল সেবাটা চালু হওয়া দরকার। তো আমরা একটু আরো সামনের দিকে যাই, আমরা আপনারা দেখাইবার চেষ্টা করি এই ছাতকের যে রেলের যে রেল সংযোগ দেখতে পারো আপনার সাইডটা রেল লাইন, আসলে কোটি টাকার সম্পদ কিন্তু এইভাবে ফালাই, রেল সেবাটা চালু হওয়াটা আসলে জরুরি। পাঁচটা লাইন
পাঁচতলা
আসলে দেখলে বুঝতে পারো আপনারা যে কোটি টাকার সম্পদ অযত্ন আর অবহেলায় পড়িয়া আছে, সেখানে অযত্ন অবহেলায় পড়িয়া থাকতো, এটা যদি চালু করা হয় তাহলে ছাতকবাসী উপকৃত হইব, সিলেটবাসী উপকৃত হইব। এই সেবাটা আসলে চালু করা দরকার। আপনারা দেখরা এটা হলো কি ছাতকর রেল স্টেশন, আমরা ছাতক রেল স্টেশনও আইছি আপনারা দেখাইবার লাগি। এক সময় এই রেল স্টেশন আসলে মানুষের মানে খুব বেশি ভিড় থাকতো, মানুষ থাকতো খুব বেশি।
খুবই ভিড় আছে
রাস্তা কিন্তু আগে কুম্বাই আসলো বাইনি রাস্তা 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 এটা বন্ধ হয়ে গেছে,
রাস্তা ওদিকে আসলো, ওই যে ওদিকে।
রাস্তা দুই দুই দিকে,
জি জি, না রাস্তা আছে, রাস্তা এদিকেও আছে,
রাস্তা আছে,
ওদিক থেকেও আসে, ওদিক থেকেও আসে।
ওদিকেও আছে।
আচ্ছা রাস্তা দুই দিকেও আছে।
মানে জনগণের জন্য, পাবলিকের জন্য এটা সিট থাকতো না, দাঁড়িয়ে যেতে হতো,
হুম
মানে এত বেশি জনপ্রিয় আসলো এই ছাতক রেল সেবা, আর আট টাকা আসলো,
দাঁড়িয়ে যেতে। আমি গেছি আট টাকা দিয়ে, আমি গেছি, হ্যাঁ আট টাকা দিয়ে
হুম, আট টাকা ঠিক আছে।
যেমন টাকা সেভ হইতো তেমন নিরাপদে মানুষ যাইতে পারতো। এছাড়াও বিভিন্ন ধরনের পণ্য আমদানি রপ্তানির ক্ষেত্রে কিন্তু এই ছাতক যে রেল সেবা আছিল এই সেবাটা আসলে অনেক মানে বালা ভূমিকা রাখতে পারতো ছাতকবাসী এবং সিলেট এবং বাংলাদেশের লগে যোগাযোগ ব্যবস্থার লাগে ছাতকবাসীর একটা মানে বহুদিনের দাবি এটা যে এই যে সেবাটা আসলে বন্ধ, এটা যেন অচিরে তা মানে খুলিয়ে দেওয়া হয়। যে দেখরা আপনারা Ticket counter
Ticket counter.
বন্ধ, তালা মারা।
এক সময় এই রেল স্টেশন কত মানে মানুষের ভিড় ছিল, কত কিছু ছিল, আর এখন একবারে নীরব নিস্তব্ধ হয়ে আছে। এই যে দেখো টিকিটের দর দাম সবটা কিন্তু লেখা। ছাড়ার সময় আগে ছাড়া হইতো সাতটার সময়, এগারোটার সময়, বিভিন্ন টাইম এখানে দেওয়া আছে, ষোলোটা, আবার পৌঁছার সময় ছাতক বাজার সবটা কিন্তু দেওয়া। ও ওইটা হইলো রাস্তা নয় না?
জি, ওটা রাস্তা।
আট টাকা দশ টাকা
ভাড়া আসলো কত? আট টাকা দশ টাকা।
আট টাকা দশ টাকা।
এটা কত কত ভাড়া, কত কত সালের
এটা হইল গিয়ে আপনার দুই হাজার
লাস্ট কত কত
লাস্ট আঠারো আঠারো
লাস্ট লাস্ট বারো টাকা আছে, শেষ
মানে
লাস্ট বারো টাকা শেষ হয়েছে, বারো
হয়েছে কি বারো টাকা
বন্ধ বন্ধ হয়েছে কত সাল?
দুই হাজার উনিশশো
উনিশশো বন্ধ হয়েছে।
ওটা মনে রাস্তা
চলছে। পরে করোনার সময় হালকা চলছে, চলছে না
ওই যে আমরা থেকে কত দাম পাইছি আমরা
করোনার সময় থেকে বন্ধ চাচা,
করোনার আগ থাকে আগ থাকে উনিশ থাকে উনিশ থাকে।
করোনার আগ থেকে বন্ধ। তা আপনারা কিটা চাই না এটা চালু হইতো, রেল সেবাটা চালু হওয়াটা দরকার মনে করেন না?
তো আমরা চাই।
কারণ এটা আপনারা একটা বালা সুবিধা, বিভিন্ন ধরনের জিনিস পণ্যও বালা, বিভিন্ন জিনিস আনা লইয়া আওয়া যাওয়া করা যায় এবং নিরাপদে যাওয়া যায়,
হ্যাঁ, এইটা তো আমরা, এইটা হইলে আমরা গরিব অনেক সাহায্য।
ভাই আসলে মানুষ মানে আগে বাসে খুব কম যাইতো, সিএনজি খুব কম যাইতো, এখন কিন্তু বেশিরভাগ মানুষ আগে বেশিরভাগ ট্রেনে যাইতো, চলাফেরা করতে, হ্যাঁ ট্রেনে যাতায়াত করতো।
ট্রেনে যাতায়াত করতো, নিরাপদ আসলো, মানুষ নিরাপদে যাইতে পারতো।
এখন আমরা সিট পাই, আমরা সিট পাইতাম না
এক ঘন্টা এক ঘন্টা যাইতে। প্রথম আমি গেছি প্রায় তিন ঘন্টা, দশটা ছাড়লে বারোটা, এগারোটা বারোটা শেষ, নয়টা ছাড়লে নয়টা ছাড়লে আপনার বারোটা যাইতো।
অনেক সময় দেখা যায় আমরা।
এখন এরপরে চালু করছিল নতুনভাবে এক ঘন্টা যাইতো।
বুঝছি। তো আসলে আমরা, আমি একজন সিলেটি হিসাবে আমি ছাতকবাসীর পক্ষে আমি একটাও কইরাম, আমি এটাই দাবি করলাম, যারা আসেন ঊর্ধ্বতন কর্মকর্তা আসেন বা এই বিষয়টা যারা দেখবা, রেল কর্তৃপক্ষ যারা আসেন, তার কাছে আমরা, আমি সিলেটি হিসেবে এবং আমার সিলেটি ছাতকি বাই বাইগুলোর হিসাবে আমি এটা দাবি করলাম যে আসলে এই রেল সেবাটা যেন তাড়াতাড়ি চালু করা হয়
আপনার কাছে আমরা অনুরোধ রইল, দয়া করে ওটাতে চালু করুক। এটা বন্ধ থাকার কারণে অনেক মানুষের কষ্ট হয়, অনেক মানুষ অনেক কিছু আনতে পারেন না, যাতায়াত খুবই কষ্ট হয়, বাসে সিএনজি নিরাপদও না, খালি অ্যাক্সিডেন্ট আর অ্যাক্সিডেন্ট।
আর নিরাপদও হন না।
আপনার কাছে অনুরোধ রইল, আপনারা এই যে আপনারা দায়িত্ব আছেন, আপনারা কাজটা এই কাজটা করুন।
অ্যাটলিস্ট অ্যাটলিস্ট আমরা পাগল হাসান ভাইয়ের কারণে হইলেও এই জিনিসটা সেবাটা চালু করা উচিত। যে হারে মানে সড়ক দুর্ঘটনা ঘটে আপনারা সবাই জানুন, রেল সেবাটা চালু হইলে মানুষ যাতে নিরাপদে যাইতে পারতো এবং খরচটা অনেক বাঁচে যেত। তো সবার কাছে একটাও দাবি, এই রেল সেবাটা যেন পুনরায় চালু করা হয়।